আসসালামু আলাইকুম, আমি doctor Z U Humayra, plastic reconstructive breast surgeon. আজকে আপনাদের সাথে কথা বলতে চাই ব্রেস্টের কসমেটিক সার্জারি নিয়ে। আমাদের মেয়েদের মনে যে সকল ভ্রান্ত ধারণা বা আশঙ্কা কাজ করে সেগুলোর নিয়ে একটু বিস্তারিত আলোচনা। আসলে যে আশঙ্কাগুলো কাজ করে সেগুলোর কতগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, আবার অনেকগুলো দেখা যাচ্ছে শুধুই ভুল এবং ভ্রান্ত ধারণা। এগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে, আমি যদি স্তনের জন্য অগমেন্টেশন বা রিডাকশান এরকম কোনো অপারেশন করি, সেক্ষেত্রে স্তন ক্যান্সারের ঝুঁকি কি বেড়ে যাবে কিনা। আসলে স্তন ক্যান্সারের ঝুঁকি নিয়ে মেয়েদের আশঙ্কা দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে, কারণ স্তন ক্যান্সারের পেশেন্ট আমাদের কমিউনিটিতে অনেক বেশি বাড়ছে। কিন্তু এই অপারেশনগুলোর সাথে আসলে স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ার সম্ভাবনা খুবই কম বা নাই বললেই চলে। তবে ব্রেস্ট ইমপ্লান্টের সাথে এএলসিএল বলে একটি ক্যান্সারের ভ্যারাইটি হওয়ার সম্ভাবনা আছে, যেটি কিনা অত্যন্ত রেয়ার। দ্বিতীয়ত, যেটা আমাদের কাছে পেশেন্টরা অনেক বেশি আশঙ্কা করে সেটা হচ্ছে যে ইমপ্লান্ট ফেটে যাবে কিনা। তো breast implant আসলে কোহেসিভ একটা সিলিকন জেল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং রুগীদের ধারণা থাকে যদি কোনো কারণে আঘাত পায় তাহলে সিলিকন জেলটা ফেটে গেল, ফেটে গিয়ে সমস্ত শরীরে ছড়িয়ে যাবে, শরীরের ভেতরে একটা রিয়াকশান হবে। আসলে এটা এভাবে কাজ করে না। সিলিকন ইমপ্লান্ট প্রথমত তো সহজে এভাবে ফাটে না। সেকেন্ড, যদি কোনো কারণে কোনো বড় ট্রমা বা অ্যাক্সিডেন্টের পরে ইমপ্লান্ট ফেটেও যায় তাহলে সেটা ম্যানেজেবল এবং এটা এভাবে ছড়িয়ে সমস্ত শরীরে ছড়ায় না এবং সেটা রিপ্লেসেবল, ওটা সরিয়ে আমরা অপর আরেকটা ইমপ্লান্ট দিতে পারি। আরেকটি ব্যাপারে রুগীদের একটা মানে ভ্যালিড একটা প্রশ্ন থাকে, সেটা হচ্ছে যে যদি স্তনের কোনো কসমেটিক সার্জারি হয়, এরপরে সে বেবি ক্যারি করলো, তো ওই বেবি ব্রেস্ট ফিডিং করতে পারবে কি না বা ব্রেস্ট ফিডিং সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে কি না। আচ্ছা, ইমপ্লান্ট যদি করা হয় তাহলে মোস্টলি আমরা যেভাবে ইমপ্লান্ট করি তাতে করে ব্রেস্ট ফিডিংয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আর যদি রিডাকশান করা হয় বা স্তন বড় স্তন ছোট করা হয়, সেই সার্জারির পরে হয়তো বুকের দুধ কমানোর একটা সম্ভাবনা হতে পারে, কিন্তু সম্পূর্ণ স্তন স্তন্যপান করাতে পারবে না এরকম সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এছাড়া আরও কিছু কমপ্লেন থাকে যে বা সন্দেহ থাকে, সেটা হচ্ছে এই সার্জারিগুলো হয়তো অনেক লম্বা বড় অপারেশন এবং খুব কষ্টকর, খুব ব্যথা হবে কিনা, এগুলো নিয়েও মেয়েরা অনেক আশঙ্কায় থাকে। সেক্ষেত্রে আমি বলতে চাই যে breast implant যে সার্জারিটা, এটা অলমোস্ট ডে care সার্জারির মতোই আমরা করে থাকি এবং যদি সকালে অপারেশন হয় ইভেন সে রাতেবেলা চলেও যেতে পারে বা পরদিনই ছুটি নিয়ে চলে যেতে পারে। রিডাকশন সার্জারির ক্ষেত্রেও সেম, এটা এত বেশি ডে care বেসিসে না করা গেলেও দেখা যায় এক থেকে দুই দিন হাসপাতালে থাকে, অনেক বেশি ব্যথার ব্যথা হয় না বা সেই ব্যথাটা আমরা অবশ্যই ব্যথানাশক দিয়ে ম্যানেজ করে থাকি। স্তন এবং স্তন বিষয়ক এবং স্তন ক্যান্সার বিষয়ক সব ধরনের সঠিক তথ্য আপনারা জানবেন এবং সব সময় আমাদের সাথেই থাকবেন, এ ধরনের আশাই আমরা রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।